আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার যে ডিম পাড়া পাখিটা আছে এটা সেল করে দিব। তো ডিম পাড়া পাখির বয়স বর্তমানে চলতেছে নব্বই দিন প্লাস। তো পাখিটা সেল করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ঈদের পরপরে, কোরবানি ঈদের পরপরেই আমার সিজন শুরু হবে। এই শেডটি আমার টোটালি খালি করতে হবে খামারিদেরকে মহিলা পাখি দেওয়ার জন্য। তো খুবই ভালো একটা আশা নিয়ে উঠাইছিলাম, এবং কি রানীক্ষেত ভ্যাকসিন করা আছে, H nine H five vaccine দুটোটাই করা আছে, ছয় মাস মেয়াদি। এবং কি আপনারা ভালো কোয়ালিটির পাখি এখানে প্রায় আপনারা এক হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি আপনারা নিতে পারবেন এই ডিম পাড়া পাখিটা। বিশেষ করে দামাদামির বিষয় কিন্তু এরকম হবে না যে দা অনেক দাম বেশি, দাম অনেক কম, যেটা বর্তমান সময়ে আপনারা নিতে পারবেন। যেমন অনেকে অনেকে বলবেন যে ভাই দামটা বলে দিলে ভালো হয়। তো দামটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস। আপনারা খামার থেকে এসে দেখে বুঝে নিতে হবে, ঝুড়ি খরচ সব কিছুই পাখির ভিতরে থাকবে, ঝুড়ি টুড়ি যে যত কিছু আছে। তো খামার থেকে আপনারা আইসা নিতে হবে পাখিটা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এখানে প্রায় পাঁচশো স্কোয়ার ফিটের একটা শেড আটকে আছে, যেটার মধ্যে আমি পাখি প্রায় চার হাজার পাখি ব্রুডিং করতে পারি। তো এই ব্রুডিং করা জায়গাটা আমার এখানে দখল হয়ে আছে, সেজন্য আমি পাখিটা সেল করে দিয়ে এখানে ব্রুডিংয়ের জন্য প্রস্তুত করব যারা মহিলা পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য। আর এই ডিম পাড়া পাখিটা সেল হলেই কিন্তু এখান থেকে এখানে আমি পাখিটা ব্রুডিং করতে পারবো, সেজন্য কিন্তু পাখিটা সেল করা হচ্ছে। এছাড়া অন্য কোনো সমস্যা নেই, কোনো রোগ ব্যাধি নেই যে রোগ ব্যাধির কারণে আমি সেল করে দিচ্ছি, বিষয়টা এমন না। এরকম সমস্যা হইলে পাখি হকারের কাছে সেল হয়, খামারের কাছে সেল হয় না। তো খামারের কাছে সেল করার উদ্দেশ্যই হচ্ছে পাখিটা খুবই ভালো। আমি চাইলে হকারের কাছেও বিক্রি করতে পারতাম, কিন্তু আমি খামারের কাছে বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে খামারি এখান থেকে নিয়ে সফল হতে পারে এবং কি ডিম পাড়া পাখি পায়। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই ডিম পাড়া পাখি পাখি লাগবে, ডিম পাড়া পাখি আছে কি না। তো ওইরকম পাখি সচরাচর খামারে থাকে না, যেহেতু এখন আমার শেডের জায়গা প্রয়োজন সেজন্যই সেল করতেছি, না হলে কিন্তু সেল করা হতো না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত পাখি পাখিটাকে কালেকশন করবেন। যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন, না হলে কিন্তু পরবর্তীতে ফোন করে কিন্তু বিরক্ত করবেন না। দেখা যায় যে আমি ভিডিওটা আপলোড করার দুই থেকে তিন দিনের ভেতরে কিন্তু পাখিটা সেল হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিটা অর্ডার কনফার্ম করেন, খামার থেকে আইসা নিয়ে যান। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।